আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আপনাদের সামনে বেশ পুরাতন একটা প্রজেক্ট নিয়ে হাজির হয়েছি, যেটার নাম Blum। ইতিমধ্যে আপনারা অনেকেই এই ব্লুমের ভিতরে কাজ করতেছেন, তাদেরকে জানাই সাধুবাদ, কারণ এই Blum প্রজেক্টটা অনেক স্ট্রং একটা প্রজেক্ট। আমরা এখান থেকে ভালো পেমেন্ট পাবো আশা করা যাচ্ছে। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা এখনও এই Blum প্রজেক্টে জয়েন হন নাই এবং এই Blum প্রজেক্টে কিভাবে কাজ করবেন কিছু বুঝতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা। তো চলেন বন্ধুরা, শুরু করা যাক। Blum প্রজেক্টে কাজ করার জন্য আপনাকে সর্বপ্রথম Blum লিঙ্কের ভিতরে ক্লিক করতে হবে। Blum লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের এমন একটা পেজে নিয়ে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফার্মিং অপশন চালু আছে, ফার্মিং হইতেছে, কয়েনটা ফার্মিং হইতেছে। এই কয়েনটা প্রতি আট ঘন্টা পর পর ফার্মিং হবে। আট ঘন্টা পরে আপনারা এখানে এসে ক্লেম করবেন। প্রতি আট ঘন্টা পর পর এসে ক্লেম করবেন, এই পয়েন্টটা আপনার এইখানে যোগ হয়ে যাবে। Blum প্রজেক্টের মেন কাজটাই, আপনারা প্রতি আট ঘন্টা পর পর এখানে এসে ক্লেম করবেন এবং ফার্মিং স্টার্ট করে রেখে চলে যাবেন। আবার প্রতি আট ঘন্টা পর পর এসে ক্লেম করবেন। কয়েন ব্যালেন্স বাড়ানোর জন্য আপনারা এখনও দুইটা কাজ করতে পারবেন। এই যে নিচে আর্ন অপশন দেখা যাচ্ছে, এই আর্নের উপরে ক্লিক করবেন। আর্নের উপরে ক্লিক করলে আপনারা অনেকগুলো টাস্ক পাবেন, এই টাস্কগুলো পূরণ করবেন। এই যে এখানে যেমন দেখা যাচ্ছে এইটা স্টার্ট লেখা দেখাইছে, আপনারা স্টার্ট করবেন। ইউটিউবে ভিডিও ভিডিওর ভিতরে নিয়ে যাবে। ভিডিওটা পুরোপুরি দেখা লাগবে না, ভিডিও চলতেছে, ভিডিওটা একটু ওপেন করে ব্যাক করে চলে গেলেই হবে। ব্যাক করে আসার পর এখানে দেখেন ভেরিফাই অপশন লেখা দেখাচ্ছে, ভেরিফাই। আপনারা এখানে ভেরিফাইতে চাপ দিবেন। এখানে একটা কোড বসাতে হবে, কোড বসায়ে আপনারা এইখানে ক্লিক করবেন, হয়ে যাবে। এই কোডটা কোথায় পাবেন? এই কোডটা টেলিগ্রাম চ্যানেলে পাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিনের কোড প্রতিদিন দেওয়া হয়, আপনারা টেলিগ্রাম চ্যানেল থেকে কোডটা নিয়ে এখানে বসায় দিবেন। একইভাবে এখানে অনেকগুলো ভিডিও কোড দেওয়া আছে, আপনারা এক এক করে ভিডিওগুলো অন করবেন, ব্যাক করবেন, কোডগুলো আমার টেলিগ্রাম চ্যানেল থেকে নিয়ে কোডগুলো বসায়ে ভেরিফাই করবেন, তাহলে সবগুলো টাস্ক পূরণ হয়ে যাবে। এক একটা টাস্ক পূরণ করলে দেখেন আড়াইশোটা কয়েন দেবে, আড়াইশোটা কয়েন দেবে। প্রত্যেকটা ভিডিওর সাথে আড়াইশোটা করে কয়েন লেখা আছে, আড়াইশোটা করে কয়েন দেবে। এভাবে আপনারা এক এক করে কয়েন ব্যালেন্সটা বাড়ায় নিতে পারবেন। এরপর আরেকটা কাজ আছে, আপনার কয়েন ব্যালেন্স বাড়ানোর জন্য গেম খেলতে হবে।
হোম স্ক্রিনে আসার পরে এই যে এখানে প্লে অপশন দেখতে পাচ্ছেন, এই প্লে অপশনে ক্লিক করবেন। প্লে অপশনে ক্লিক করার পরে আপনারা এই যে পাতাগুলো আসতেছে, এই পাতাগুলো এক এক করে ফাটাবেন। এই পাতাগুলো যত ফাটাতে পারবেন আপনাদের কয়েন ব্যালেন্স তত বাড়বে। ওই যে উপরে দেখেন আমার কয়েন ব্যালেন্স বাড়তেছে। এই যে পাতাগুলো এক এক করে ফাটাবেন। এই যে বোম চাইতেছে, মাঝে মধ্যে বোম যাচ্ছে, এই বোমের উপরে ক্লিক করলে আপনার কয়েন ব্যালেন্স যেগুলো এখানে জমা হয়েছে ওইগুলো সব নষ্ট হয়ে যাবে, ফেটে যাবে। আপনারা খেয়াল করে খেলবেন যাতে বোমের উপরে কোনো ক্লিক না পড়ে, আস্তে আস্তে খেলবেন। এটা তিরিশ সেকেন্ড খেলতে পারবেন। তো দেখেন ভিউয়ার্স, তিরিশ সেকেন্ড খেলার পরে আমি চুরাশিটা কয়েন ব্যালেন্স নিতে পেরেছি। এবার ব্যাক করবেন, এই যে এখানে আমার চুরাশিটা কয়েন ব্যালেন্স যোগ হয়ে গেছে, এইখানে যোগ হয়ে গেছে। Blum প্রজেক্টে এতটুকুই কাজ, আর কোনো কাজ নাই। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।